শেখ হাসিনা পতনের পর Bangladesh এবং ভারতের মধ্যে সম্পর্ক ফাটল ধরেছে।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम।
প্রমোদ কুমার বাংলাদেশকে ভেঙে আরও একটি নতুন দেশ তৈরি করার হুমকি দিয়েছে।
नेक्स्ट टाइम आप अगर हमारे माइनॉरिटीज के खिलाफ आप कुछ करते हैं, क्रिश्चियन हो,
শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল। ছাত্র জনতার বিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। শেখ হাসিনা পতনের পর Bangladesh এবং ভারতের মধ্যে সম্পর্ক ফাটল ধরেছে। সেভেন সিস্টার্স, ফেনীর বন্যা পরিস্থিতি ও ইলিশ কাণ্ডের সমগ্র পরিস্থিতির মধ্যে তা স্পষ্ট হয়ে ওঠে। আঞ্চলিক শক্তি এই দেশটিতে সৃষ্টি হয়েছে কূটনৈতিক সংকট। তাছাড়া ভারতের আভ্যন্তরীণ বিভিন্ন ঘটনা ভেসে আসছে Bangladesh. এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও। তারা দেশের সীমান্ত রক্ষার পাশাপাশি Bangladesh এর ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে Modi সরকার।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के साथ खड़े हैं। ये घुसपैठिए और कट्टरपंथी।
এর মধ্যে সীমান্ত অনুপ্রবেশের ইস্যুতে বাংলাদেশে ক্ষতিকারক বলে অবহিত করেছে ভারতের সরকার প্রধান। শুধু Modi নয়, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের অনুপ্রবেশকারীদের উল্টো করে শাস্তি দেওয়ার হুমকি দেয়।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम।
যদিও এই করা মন্তব্যের প্রতিবাদ জানায় Bangladesh. তাই সবাই আশা করছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবে। তবে লাগাম টানা তো দূরের কথা, এবার ভারতের বিজেপি দলীয় শীর্ষ নেতা প্রমোদ কুমার বাংলাদেশকে ভেঙ্গে আরও একটি নতুন দেশ তৈরি করার হুমকি দিয়েছে। আর এই নতুন দেশ তৈরি করার ভারতে নাকি সক্ষমতা রয়েছে।
चैलेंज करेगा तो India ने पाकिस्तान को तोड़ के Bangladesh को बनाया था और आज भी India के पास इतना पावर है कि Bangladesh को तोड़कर एक अलग देश बना है।
বাংলাদেশকে ভাঙ্গার হুমকি দেওয়ার পাশাপাশি বিজেপির এই নেতা দাবি করে, যদি ত্রিপুরা সাহায্য না করতো তাহলে Bangladesh এ কোনো মুক্তি বাহিনী বলতে কিছুই থাকতো না।
India के सहारे, त्रिपुरा के सहारे, अगर त्रिपुरा नहीं होता तो मुक्ति वाहिनी नहीं होता। लेकिन
শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল, কিন্তু Bangladesh এর সাথে এখন তাদের কোনো বন্ধুত্ব নেই। যদি বাংলাদেশিরা চ্যালেঞ্জ করতে পারে তবে তাদের মনিয়া করে দিতে চান। পাকিস্তান ভেঙে ভারত Bangladesh তৈরি করেছে, আবার এই বাংলাদেশকে ভেঙে আরও একটি দেশ তৈরি করার ক্ষমতা নাকি এই ভারতের আছে।
ভারতীয়দের ঐক্যমত থাকার আহ্বান জানিয়ে এই মিত্রদলীয় নেতা বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিপক্ষে স্লোগান দিচ্ছে। তারা দাবি করেছে তারা নাকি ভারতের ত্রিপুরা এবং উত্তর পূর্ব অঞ্চল রাজ্য দখল করবে, তাই সবাইকে সচেতন থাকতে বলা হয়েছে। প্রদ্যোত কুমার আরও বলেন, ভারতের মুসলমানরাই কিন্তু হিন্দুদের মন্দির রক্ষা করে, তাদের রাজবাড়িতে এখনো নামাজ আদায় করা হয়, আর এটা হচ্ছে ভারতের সংস্কৃতি। কিন্তু Bangladesh এর মানুষরা এটিকে শ্রদ্ধা জানায় না। কিন্তু তারা ভুলে গেছে যে তারা মাঝে মাঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে কটূক্তি করে। মূলত Bangladesh এর সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতন অভিযোগ তুলে ছাব্বিশে সেপ্টেম্বর ত্রিপুরা মিছিল করে এবং সেই মিছিলে সে এই বক্তব্য রাখেন। ভারতের এমন উস্কানিমূলক কথা আপনি বাংলাদেশি হিসেবে কি মনে করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এটা হলো আমার একটা নতুন একটা চ্যানেল। এই সম্পর্ক প্রসঙ্গ চ্যানেলটি আপনাদের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করবে, আর এই কারণে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। Thank you for watching.